আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা নবিয়ানা ফিরানা মাওলানা মুহাম্মদ। আলোচনার অংশ হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস পবিত্র কোরআন শরীফের ছোট্ট একটি সূরা। যদিও ছোট্ট একটি সূরা হয়, যারা কোরআন পড়তে জানে বা জানে না সকলের মধ্যে, মুসলিম সমাজের ছোট বড় সকলের মধ্যে এই সূরাটি হলো বিশেষে পরিচিত এবং তার পূর্বের পরিচিত হলো সূরা ফাতিহা শরীফ। পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা ফাতিহা ও সূরাতুল ইখলাস এই দুটো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা। যেই সূরাগুলা, এই সূরাগুলা সবসময় সকল কাজে ব্যবহৃত হয়ে থাকে। পবিত্র সূরা ফাতিহা শরীফকে উম্মুলে কোরআন বলা হয়েছে বা 30 পারা কোরআনের জননী। সূরাতুল ইখলাস ইহাকে আল্লাহত্ব পরিচয় প্রদান করা হয়েছে, আল্লাহ এক অদ্বিতীয়। এর ভিতরে আরো অনেকগুলো কথা রয়েছে, যদিও যদি আলোচনা করা হয় এই আলোচনার মধ্যে আমরা এর পরিচয় খুঁজে পাবো, আল্লাহর পরিচয়ও খুঁজে পাবো। যেমন আল্লাহ সব কিছুর মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, দৌলতের মালিক, শান্তির মালিক। কোনো মানুষের যদি বিপদে পড়ে সবার আগে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তুমি সাহায্য করো, হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এই আল্লাহ শব্দটি ব্যবহার করতে নেকি বদি সকলের কাছে শান্তি লাগে। এটা অফুরন্ত স্বাদে নিয়ামত। এর অর্থ হলো আমরা যদি আমার আম্মাকে, যার যার মাকে ডাক দেওয়া হয় মা, তখন মা ডাকার মধ্যে যে শান্তিটা আসে তার চেয়ে অনেক গুণ বেশি আল্লাহ ডাকের মধ্যে শান্তি আসে। এটা আল্লাহ অদৃশ্য নিরাকার, এখানে সাক্ষী দেওয়া হয়েছে। কিন্তু আমি যে আল্লাহকে ডাকলাম, বিশ্বাস করলাম আল্লাহ শুনল, আল্লাহ আমার উদ্দেশ্যে কি জবাব দিল সেটা কিন্তু আমি বুঝলাম না। এ বোঝার জন্য আল্লাহ কিছু সুব্যবস্থা দিয়েছেন এবং নিয়ম নীতি দিয়েছেন। যেমন বিজ্ঞান শাস্ত্রের মধ্যে এক জায়গার মধ্যে যদি একটা মাইক বাজে, সেই মাইকের জায়গার মধ্যে মেশিন থাকে না, মেশিন থাকে এক জায়গাতে, মাইক থাকে আরেক জায়গাতে। ওই মেশিন থেকে যেভাবে সাপ্লাই হয় মাইকের মাধ্যমে সেভাবে প্রকাশ হয়, মানুষের সবাই শুনতে পারে। ঠিক এইরকম আমি কথা বলছি, আপনারা শুনছেন, অন্যান্যরা কথা বলছে, আপনারা শুনছেন। এই শোনার ভিতরে দিয়ে আমাদিগকে বুঝতে হবে যে আল্লাহর ঠিকানা কোথায়।
আল্লাহর ঠিকানা আল্লাহ পাক বলতেছেন, আমি প্রত্যেকটা মানুষ ও মাখলুকাতের মধ্যে রয়েছি এবং নিরাকারও রয়েছি, আরশ কুরসিতে রয়েছি, জমিনেও রয়েছি, সব জায়গার মধ্যে তিনি রয়েছেন। তিনি সর্বকালের জন্য নিয়ামত স্বরূপ আল্লাহ মহান। অতএব আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য, আল্লাহকে লাভ করার জন্য আমাদের মধ্যে যা দরকার সেটা হচ্ছে একজন মানুষের সাথে সম্পর্ক করা। আল্লাহ পাকে বলেছেন, যে ব্যক্তি আমি আল্লাহর নামে উৎসর্গ হয়ে যাই, আমি তার মধ্যে জাগ্রত হই। তো যদি উৎসর্গ কেউ হয়ে যায়, তার মধ্যে তো দুনিয়ার কোনো লোভ লালসা থাকার কথা নয়, কিন্তু হয় কেন? হয়ে যাচ্ছে। তো অবশ্যই একজন মানুষকে আমাদেরকে খুঁজতে হবে, সেই মানুষটা হলো উৎসর্গিত। আল্লাহর নামে যে ব্যক্তি উৎসর্গ হইতে পারছে, তার মাধ্যম দিয়ে আল্লাহর সম্পর্কতা লাভ করা যাবে এবং আল্লাহর সম্পর্ক হয়ে যাবে। ইহাকে আহলে বায়াতের পথ বলা হয়েছে। তরিকতের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার আগ পর্যন্ত কোনো মানুষের দিলের মধ্যে পূর্ণ পবিত্রতা অর্জন করা সম্ভব নয়। অজু গোসলের মাধ্যম দিয়ে যে পবিত্র আমরা অর্জন করি সেটা হলো একটা বিশ্বাস। বাহ্যিকতা দিয়ে বিশ্বাস নিজের আবেগ সৃষ্টি করা যায়, আর বিশ্বাস জিনিসটা আনতে হবে অন্তরের পবিত্রতার মাধ্যম দিয়ে, যার কথার মধ্যে বাস্তবতা আসে। যাই হোক, সূরাতুল ইখলাসের মধ্যে যে আলোচনাগুলো রয়েছে সেটা হলো সূরাতুল ইখলাসের ভিতরে আরো চারটি নাম রয়েছে, যদি মনে করে পাঁচটি তাও করা যাবে। সেটা হচ্ছে প্রথমে দেখি সূরাতুল ইখলাসের মধ্যে রয়েছে কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আহাদের শব্দটি ব্যবহার করা হয়েছে। আহাদের শব্দটির মধ্যে বোঝাচ্ছে অখণ্ড, যা খণ্ডন করা যায় না, তাহাকে আহাদ বলা হয়। এবং কোনো মানুষের যদি আল্লাহর নামে উৎসর্গ হয়ে যায়, তাহাকে ওয়াহাদের প্রতিনিধি বলা হয়। ওয়াহাদের নাম ওয়াহাদ, ওয়াহাদ মানে যে আল্লাহর নামে উৎসর্গ হয়ে যায়, আল্লাহর সাথে যার সাথে কানেকশন হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়, আল্লাহর পক্ষ হইতে ওনার মধ্যে যে ইঙ্গিত ইশারাগুলো আইয়া বা সেই মর্ম অনুযায়ী তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন। তার সিদ্ধান্তের উপরে তার পুরো সমাজটা চলে। যেমন একটা দরবারের মধ্যে কোনো একটা বিষয়ের একটা আলোচনা হচ্ছে বা কোনো একটা বিষয়ের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, উপস্থিত যারা আছে তারা জ্ঞান অর্জন করার জন্য আসে, তারা কখনো জ্ঞান দিতে আসেন নাই। আর যিনি বসে রয়েছেন তিনিও এত উপস্থিত যারা রয়েছেন তাদের কাছে তিনি জ্ঞানী, কিন্তু তিনার কাছে মহান আল্লাহ জ্ঞানী। এই জন্য আল্লাহর পক্ষ থেকে যতটুকু সংগ্রহ করা হয় ততটুকু অন্যের মধ্যে দান করা হয়। এখানে বলা হচ্ছে ওয়াহাদের সম্পর্ক। ওয়াহাদে মানে হচ্ছে এক হইতে বহু জনের মধ্যে যাহা প্রয়োগ করা হয়। আর এর ভিতরে সূরাতুল ইখলাসের ভিতরে আরেকটা নাম আছে সূরাতুল সামাদ। সূরাতুল সামাদের অর্থ হলো কয়েকজন, এখানে আমার পিতা নেই, একজন মুরব্বী নেই, আমরা কয়েকজন বন্ধু এক জায়গাতে বসছি, আমরা এই কাজটা করার জন্য সিদ্ধান্ত নিচ্ছি, আলোচনার মধ্যে সকলের আলোচনা বিবেচনার মধ্যে যেটা আসবে সেটাই আমরা করব, সঠিকভাবে কাজটা হয়ে যাবে। এটাও আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। তবে ইহাকে উসামাদের পর্যায় বলা হয়, ইহাকে উসামাদ, সকলের মধ্যে এক আল্লাহ আছে, এক আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা হলো উসামাদ। তারপরে যে আরো একটা আছে নাম, সেটা হচ্ছে সুরাতুল তাওহীদ। সুরাতুল তাওহীদ মানে আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ মহাকুদরতের অধিকারী। এ মহাকুদরতের অধিকারীর কথা আমি ঘরে বাহিরে সর্ব জায়গার মধ্যে সর্ব অবস্থার মধ্যে বলবো। এটা হলো তাওহীদের বাণী। তৃতীয়টা হলো তাওহীদ, সুরাতুল তাওহীদ। এবং চতুর্থ যেটা আছে সেটা হলো সূরাতুল মারিফাত। মারিফাত মানে কি? আল্লাহকে সংগ্রহ করো, আল্লাহর সঠিক ঠিকানায় অবস্থান করো, আল্লাহর সঠিক পরিচয় লাভ করো, সেটা হলো নূরে মাহমদি। আপনি দেখেন নূরে মাহমদি শুরুতে আল্লাহর নূর হইতে নূরে মাহমদি সৃষ্টি করা হয়েছে। নূরে মাহমদি হইতে আহাদ, আহাদ হইতে আহম্মদ, আহম্মদ হইতে আবার প্রকাশে মোহাম্মদ। এখানে ধীরে ধীরে ধাপে ধাপে পরিবর্তিত হয়েছে। শুরুতে মোহাম্মদ ছিল, পরেও মোহাম্মদ রয়েছে। শুরুতে মোহাম্মদ, জাহিরে মোহাম্মদ, বাতিনে মোহাম্মদ, আওয়ালে মোহাম্মদ, আখেরে মোহাম্মদ, হাসরে মোহাম্মদ, সব জায়গার মধ্যে মোহাম্মদ। মোহাম্মদ ব্যতীত আল্লাহর আর দ্বিতীয় কোনো পরিচয় নেই। মোহাম্মদের মাধ্যম দিয়ে হলো আল্লাহর পরিচয়। এখন আল্লাহর পরিচয় লাভ করতে হলে, মোহাম্মদকে সংগ্রহ করতে হলে অবশ্যই একজন মানুষের সঙ্গ আমাদিগকে নিতে হবে। যে মানুষের মধ্যে, রূপে মানুষের মধ্যে মানুষত্ব অর্জন করছে, ভিতরে বাহিরে পবিত্রতা অর্জন করতে পারছে, তার সাথে সম্পর্ক করলে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে। একজন মানুষ কখনো টাকা পয়সা দিয়ে ভালো হইতে পারে না, একজন মানুষকে কখনো মানুষ জোর করে ভালো করতে পারে না। যতক্ষণ পর্যন্ত তার মধ্যে আল্লাহর চিন্তা চেতন না আসবে, যতক্ষণ পর্যন্ত তার মনের থেকে আল্লাহর নামে সে উৎসর্গ না হবে, যতক্ষণ পর্যন্ত পরকালকে ভয় না করবে, আল্লাহকে ভয় না করবে, নিজেকে নিকৃষ্ট মনে না করবে, নিজেকে অপরাধী মনে না করবে, ততক্ষণ পর্যন্ত সেই মানুষটা হাজার রোজা নামাজ পড়লেও পবিত্র বা পরিবর্তন হওয়া সম্ভব নয়। এই জন্যে রোজা নামাজে যেখানে যেভাবে করি না কেন, অবশ্যই আমরা পরকালকে চিন্তা করব, আল্লাহর উপাসনা করব, আল্লাহর জিকির আজকার করব, এর মাধ্যম দিয়ে আল্লাহর পরিচয় পাব। তো আমরা একটা কথা আগেও বলেছি, সেটা হলো আল্লাহর ডাকটা দিলে এত শান্তি লাগে কেন? এত শান্তি লাগার মূলের কারণ হলো আপনার মধ্যে সেই আল্লাহ রয়েছে, যে আল্লাহকে আপনি ডাকতেছেন সেই আল্লাহকে প্রকাশ, অর্থাৎ সেই আল্লাহকে জাগ্রত করার জন্যে, সে আল্লাহর সাথে সম্পর্ক করার জন্যে একজন মানুষের দরকার আছে, যাহা আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মাধ্যমে বলেছেন, ইন্নী জাইলুকুম ফিল আরদে খলিফাতান। অবশ্যই যুগ জামানার মধ্যে আল্লাহর খলিফা রয়েছে, থাকবে। আমি যদি একজন মানুষকে বিশ্বাস করতে পারি, আত্মসমর্পণকারী, আল্লাহর নামে যে ব্যক্তি আত্মসমর্পণ করেছেন তাহাকে যদি বিশ্বাস করতে পারি, আমার মনের মধ্যে কোনো হিংসা না থাকে, এই হিংসাবিহীন অহিংসার ধর্ম অন্তরে তৈরি করিয়া তার কাছে অবস্থান করলে আমি আল্লাহকে সন্ধান করতে পারবো, মুহাম্মদের সাথে আমার পরিচয় হয়ে যাবে এবং আল্লাহর সাথেও আমার পরিচয় হয়ে যাবে। আমি আমার আল্লাহকে ডাকলে আমার আল্লাহর পক্ষ হইতে কি সিদ্ধান্ত আসে অন্তত কানে শুনতে না পারলেও বিশ্বাসে আনতে পারবো।
এবং দুনিয়াতে থাকিয়া যদি আল্লাহকে লাভ করতে পারি, পরকালও হাসতে হাসতে আল্লাহর কাছে পৌঁছতে পারবো এবং মরণের কোনো ভয় থাকবে না। যারা সত্যিকারে আল্লাহ নামে নিজেকে উৎসর্গ করে দেয়, তারা দুনিয়া চিন্তা ধান্দা করে না এবং আল্লাহ আল্লাহ চিন্তা যাহারা করে আল্লাহর কাছে কতক্ষণে পৌঁছবে এই চিন্তায় থাকে। তবে কেউ দুনিয়ায় ছাড়িয়া তাড়াতাড়ি করে যাইতে চায় না, চিন্তা করতেছে আমি যা করেছি জীবনে, যা ভুল ত্রুটি করেছি, আমাকে আরেকটু সময় দেওয়া হলে এই সময়ের মধ্যে আমি ভুল সংশোধন করে আল্লাহর পবিত্রতা অর্জন করতে পারবো, আল্লাহ তুমি আমার আরেকটু সময় দিয়ে দাও। এরকম কিন্তু অনেকের চিন্তাধারা হয়েই থাকে। তো কাজে আমরা চিন্তা করব সততার ভিত্তিতে, চিন্তা করব সরলতা পবিত্রতার ভিত্তিতে, সেগুলো আমাদের মধ্যে উপকার আসবে, কাজে লাগবে। সেই মর্ম অনুযায়ী চলতে পারলে আমরা শান্তি লাভ করতে পারবো। সুতরাং সূরাতুল ইখলাস মানুষের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার ব্যাখ্যা আরো বেশি বেশি করলেও করা যাবে, ঘন্টার পর ঘন্টা করলেও করা যাবে। আমরা দেখেছি, জেনেছি, শুনেছি যারা সূরার ব্যাখ্যা করে তারা ওই সূরার ব্যাখ্যার মধ্যে ঢুকে একদিকে ব্যাখ্যা করবো যে এটার ভিতরে কি আছে, এটার রহস্য ব্যাখ্যাটা কি, সেদিকে না করে ওই যে যেটা বলা আছে যে সূরাটা কিভাবে নাজিল হয়েছে। মক্কার নগরের মধ্যে যারা মক্কাবাসী ছিল তারা মুহাম্মদকে বলেছিল, হে মুহাম্মদ, তুমি আল্লাহর কথা বলতেছ, কলমার কথা বলতেছ, আমাদের বংশের একটা পরিচয় আছে সেটা আমরা জানি, কিন্তু তুমি যার কথা বলতেছ, যে আল্লাহর কথা বলতেছো, সে আল্লাহর পরিচয় কি? তখনই সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে এই সূরাটা নাজিল হয়েছে, সূরাতুল ইখলাস। তুমি জানিয়ে দাও হে মুহাম্মদ, তুমি জানিয়ে দাও, যেমন কুল, কুল শব্দ তো বলো, বলে দাও, জানিয়ে দাও আল্লাহ এক অদ্বিতীয়, তিনি কারো হইতে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। এখন এখানে আমাদের বুঝতে হবে জন্ম নেন নাই, জন্ম দেন নাই, তার তো এখানে ওই জিনিসটা আছে, আল্লাহ বিন্দু রূপ থেকে সিন্ধু রূপে রূপ ধারণ করেছেন। তার মানে আল্লাহ নূর হইতে নূরে মাহমদি, নূরে মাহমদিতে ওয়াহাদ, ওয়াহাদ থেকে আহাদ, আহাদ থেকে আহমদ, আহমদ থেকে মুহাম্মদ। এইভাবে কিন্তু আমাদের কাছে ধীরে ধীরে পরিবর্তিত হয়েছে। আমরা মানতে হবে, বিশ্বাস করতে হবে, তবে আমাদের মধ্যে আল্লাহর রহমত ও মেহেরবান অবশ্যই সকলের মধ্যে বসে যাবে। যদি কেউ আমার এই কথাগুলো বিশ্বাস নাও করেন, তার থেকে আল্লাহ পৃথক হবে না। অবশ্যই আল্লাহর রহমতে সকলের মধ্যে বসিতে হবে, সকলের মধ্যে শান্তি রহমত বসিতে হোক। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।